Hello everyone, welcome back to my channel mithai লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। সংসারে আমি একা, সমস্ত কাজ নিজের হাতে গুছিয়ে নিচ্ছি কিভাবে, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে গাড়ি তৈরি করা, যখন আমার দিদি শাশুড়ি হসপিটালে ভর্তি ছিল, এখন আপাতত ঘরে রয়েছে। তো তখনকার আমি সারাদিন কী কী করেছিলাম, সেই দিনে কী ঘটনাটা ঘটেছিল আমার সাথে, সমস্ত কিছু তোমাদের কাছে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ সেরে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করবো বলে। mithai আর মিঠাইয়ের না সরি মিঠাইয়ের পাপা আর মিঠাইয়ের দাদু কাজে যাবে, আর আমার শাশুড়ি যেহেতু আমার দিদি শাশুড়ির কাছে আছে হসপিটালে, তো সমস্ত ঘরের দায়ের দায়িত্ব আমার ওপরেই পড়েছে, আমিই করছি। এখানে দেখতে পাচ্ছ ভাত হয়ে গিয়েছে, ভাতের ফ্যানটা আমি ঝাড়িয়ে নেব। আর এদিকে সবজি কাটছি, একা হাতে সংসার গোছাচ্ছি, প্লাস রান্না করতে করতে ঘর মুছতে চলে যাচ্ছি, উঠোন ঝাড় দিতে চলে যাচ্ছি। এই ঘর মোছামুছিগুলো তোমাদের সাথে শেয়ার আর করলাম না, আর টুকিটাকিগুলো যেগুলো আমি করছি ঘরের মধ্যে এক জায়গায় বসে, সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি সবজি কাটছি। আমার দিদি শাশুড়ির হলো হার্টের পেশেন্ট হয়ে গিয়েছে, ওনার শ্বাসকষ্ট হচ্ছে, ওই কারণে উনি হসপিটালে ভর্তি হয়েছে। পিজি চিত্তরঞ্জনে ভর্তি রয়েছে আপাতত, এখন পর্যন্ত দুটো হসপিটাল ট্রান্সফার হয়ে এখন পিজিতে ভর্তি রয়েছে। এখন কিছু মশলা কেটে নিয়েছি আর মিক্সারে দিয়ে দেবো। একটু আদা কম পড়েছিল, তখন আমি আদা ছুলে আর একটুখানি নিয়ে নিলাম, এটা মিক্সারে এবার ব্লেন্ড করে নেবো। সংসারে কাজ করতে করতে কখন যে আমি হাঁপিয়ে যাচ্ছি, এই হসপিটালে ভর্তি থাকাকালীন কত যে ঝম্প হচ্ছে আমার সাথে সে ভগবানই জানে। রান্না বান্না শেষ, রান্নাঘরের সমস্ত কাজ বাজ করে নিয়েছি, মানে পুরো টিপটপ করে গুছিয়ে নিয়েছি। আর না পুজোটাও হয়ে গেছে। মিঠাইয়ের পাপাকে বলেছিলাম তুমি শুধু পুজোটা দিয়ে যাও, তারপর বাদ বাকি আমি সামলে নেবো সব কিছু। তো আজকে রান্না হয়েছিল সোয়াবিন আলুর তরকারি, এটা মাম্মামের জন্য ঝাল ছাড়া, আর ভাত, আর কুলপো শাক দিয়ে ডাল দিয়ে একটা ডালনা করেছিলাম, আর শীতে সব রকম সবজি দিয়ে ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি। দিদা হসপিটালে থাকাকালীন আমাদের যেহেতু অনেক ব্যস্ততায় দিন কাটছে, মাছ টাছ কিছুই কেনা হয়নি, মেয়েটাকে কদিন ভোর মাছও খাওয়াতে পারিনি। এইদিকে সকাল থেকে উঠে মাম্মাম বদমাইশ করছে, রান্নাঘরে যেসব বাসন নোংরা হয়েছে ওইগুলো রয়েছে, আজ হসপিটালে এক গাড়ি জামা কাপড় সমস্ত কিছু কাচাকুচি করতে হবে আমাকেই।
খেলছো মামা? ইঞ্জেকশন নিয়ে রিয়াল ইঞ্জেকশন দিচ্ছ?
হনুমান দেখি, হনুমান, এই যে আমার হনুমান, আমার হনুমান, হনুমান
কারা খাবি?
কলা খাবি, ছাকা দেবে।
দিন।
চলো দেখি, চলো চলো, সাউন্ড আসতে। ছাকা দেবে কে? ছাকা দেবে? ওমা, আমার ঘর নষ্ট কর, আমার এখন কত কাজের চাপ।
মামা দিন ছাকা দেবে।
সাউন্ড আসতে ওরম করিস না শোনা, অনেক কাজ আমার। এখন এই যে ঘড়িতেই বাজছে, এখন মাম্মামকে খাওয়াবো সুজি, আর আমরা খাবো চা। এই যে ইনি চা খাচ্ছে। এই যে বউ, এই যে দেখো mithai নানি বউ। বাড়ির সব কাজ হয়ে গেছে, এবার ঘরের অবস্থা দেখো শুধু, একা কত করবো। এই বাসন মেজে এসেছি, জামা কাপড় কেচে এসেছি, আর এই যে মুড়ি খাচ্ছি। এত ঠান্ডা ঘরের মধ্যে, আমাদের ঘরে তো ধারণার বাইরে না, ওই কারণে রাস্তায় চলে এসেছি যে মুড়ির গামলি নিয়ে, আমি ভাই আর মেয়ে, বাড়িতে তো আর কেউ নেই, তো এখন মুড়ি খাবো আর কাজ ফাজ। আর এই যে mithai, এই রোদ্রে বসে বসে তুলিস না, এখানটা আছে, এই সব কেচেছি, এইখানটা, এইখানে যা যা আছে সব কেচেছি, সেইখানে কাচাকুচি করেছি।
এখানে বসে পড়েছে।
জল তোল, চান কর।
গরম জলটা তো বসে দিলে ভালো হতো।
জল তুলতে তো জল গরম হয়ে যাবে।
কি জল বসিয়ে?
জল তুলতে তুলতে
আমার কানে নিয়ে চলিস,
কি করছিস?
আমার কানে নিয়ে চলিস।
হ্যাঁ, তুমি কোথায় গেছিলে?
আমি ঘরে।
সব সময় হাসবে, সব সময় হাসে।
হ্যাঁ, আমার বলবো
গুড ইভিনিং বন্ধুরা, ব্লগে তোমাদেরকে কি বলবো, সেই সকালে ব্লগ স্টার্ট করেছিলাম, তার মধ্যে একটা খারাপ খবর এলো। আমার যে ঘরের দিদা, আমার দিদি শাশুড়ি আইসিইউতে ভর্তি। ভালো ছিল, আজ 3-4 দিন হলো ভর্তি আছে হসপিটালে। তো শরীরের কন্ডিশন খুব একটা ভালো না, আর ভিডিও সেরকম করতে ইচ্ছে করছে না। ঘরের যদি এরকম খারাপ অবস্থা থাকে তো ভিডিও কার করতে ভালো লাগে বলো? আর তোমাদের কাছে এই কারণেই শেয়ার করলাম, আমি তোমাদেরকে ডেলি ব্লগ দিই, মাঝে মাঝে অফ দিই, আবার ব্লগ দিই, এরকম করি বলে আনি না, এই কথাটাও জানানো দরকার। ভিডিও হয়তো আসবে না আর কিছুদিন পর, হয়তো আসতে নাও পারে। তো একটা কথাই জানিয়ে রাখি, ঘরের অবস্থা খুবই খারাপ, দিদি শাশুড়ির খুব শরীর খারাপ, আইসিইউতেও রয়েছে, শ্বাসকষ্ট হচ্ছে। প্রথমে ভর্তি ছিল সরসুনা, যে না আমাদের এখানে সরকারি একটা হসপিটাল ছিল, সেইখানে ছিল, ভর্তি করে দিয়ে আসা হয়েছিল। তারপর থেকে বিদ্যাসাগর, বিদ্যাসাগর থেকে এখন আছে চিত্তরঞ্জনে।
পার্ক সার্কাস চিত্তরঞ্জনে ভর্তি আছে। তো শরীরের কন্ডিশন খুব একটা ভালো নেই, খুব বয়স হয়ে গিয়েছে, আর কি বলবো। এখানে বসে আছি, চা করছি, ভাবলাম সেই সকালে স্টার্ট করছি, আর কিছুই দেখানো হয়নি। মন মেজাজ খুবই খারাপ। এক সময় শুনি ভালো, কাল কথা বললাম মানুষটার সাথে, আজ তার এই অবস্থা।
এইটা এইটা খাইনি,
কি চিনি নেই আর?
কাছে দেখো
না পালাও। কি চালিয়ে দেবো?
হাসি কার্টুন।
তুমি টম দেখো, নেট নেই আমার।
না হাসির কার্টুন, তো হাসির কার্টুন চালিয়ে দাও।
না চলো চলো।
পাগলি
এই যে এই ঘরটা ফাঁকা,
পাগল মামা দেখো না, আগে ছাগল বলছে। মামা আগে ছাগল বললো। মামা দেখো আগে ছাগল, মামা আগে ছাগল বললো।
এই ঘরে আর কে থাকবে। ঠিক আছে চলো।
আগে ফোনে দিন চালিয়ে দিত।
আচ্ছা দিচ্ছি, নেট দিচ্ছি, চলো। আমি রান্না করছি, রুটি করতে এসেছি, এই যে এখনো রুটি আছে একটা, আর ইনি এখানে এসছে। কিসে দাঁড়িয়ে আছে?
আমি কিসে দাঁড়িয়ে থাকবা?
পিঁড়িতে দাঁড়িয়ে রুটি, তাই তো মামা?
হ্যাঁ মামা খেয়াল করছি আমি।
ওয়াও, খুব সুন্দর
মা ওঠাতে পারবো না আমি, আবার করতে হবে। মাম্মা আমিও রান্না করব।
গরম রুটি। হ্যাঁ করো।
মাম্মা ভেজে হয়ে আছে। ও বাবা, তা কি বোমাস। ও মামা এবার ঠিক, এটা ঠিক হয়েছে।
না এবারও ঠিক হয়নি, ঠিক হয়নি
ঠিক হলো গো, হয়েছে।
না গো,
আগে নাও, এই দেখো হয়ে আছে বেলা।
না। কে এরকম গাড়ি চড়ে পড়তে যায় mithai?
হ্যাঁ
তুই যাস গাড়ি চড়ে পড়তে? এই গাড়ি চড়ে কেউ পড়তে যায়? হ্যাঁ
এই গাড়ি আছে,
মজা হচ্ছে, মজা হচ্ছে mithai, খুব মজা হচ্ছে। এবার গাড়িটা তো টেনে আনতে হবে।
এবার হাতি মারা নিয়ে।
এটা হলো পড়তে দিয়ে আসার পরের ঘটনাটা। এরকম করে গাড়িটা চলে যাচ্ছে একা একা। তো মাম্মামকে আমি খুঁজে পাচ্ছি না। ওর যে দুধ রুটি নিয়ে আমি সন্ধ্যা এখন 6টা বাজে ঘুরে বেড়াচ্ছি, তো এই ঘরে নেই। এই যে এই ঘরে কোথাও নেই, এই ঘরে এ টিভি দেখছে। আর মাম্মাম আছে একা একা, দেখো কোথায় শুয়ে আছে।
এই ঘরে এরকম করে শুয়ে আছে। ভাবা যায় এই বয়সে এই মেয়ের এত রাগ। আমার তোমার কি হয়েছে মা? শোনা শোনা, ওই মা, খাবো বলে ঘুরছি আর ও রাগ করে এসে এই ঘরে শুয়ে আছে। শুয়ে শুয়ে দেখো কি করছে, এই যে হাতে করছে। কি হয়েছে মা? আমি বকেছিলাম একটু একবার, আর ও এখন শুয়ে আছে, আরো বেশি রাগটা দেখাচ্ছে। এই যে কি হয়েছে মাম্মা? মাম্মা কি হয়েছে মাম্মা? হ্যাঁ, কখন বকেছি বাবান?
বগলি তুমি।
আমার মেয়েকে একটু বকলেও রেগে যায় এইরকম। এই যে দুষ্টু বাচ্চাটাকে দেখছো, কিন্তু খুব রাগী, তাই তো? আর রাগ তো রাগ করবে না তো?
না।
I love you mamma.
বিয়ে তোমার।
হ্যাঁ, এটাই আমার সোনা মা, তাই তো মা? তো সবাইকে টাটা করে দাও।
টাটা।